হ্যালো দর্শক, বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দিব সাহেব নামে গোলাম নাটকের 28 নম্বর পর্বটি কবে আসবে, 28 নম্বর পর্বটির মধ্যে কী কী ইন্টারেস্টিং ঘটনা ঘটতে চলেছে। যেমন সাহেব কি সত্যি করে মুজিদের সাথে হাত মিলিয়ে সাদিয়াকে ঠকাবে, অন্যদিকে সাদিয়া কি সাহেবের সাথে আর কখনো সংসার করবে না, এই সব কিছু জানা অজানা তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। ধৈর্য মনোসহকারে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আর আপনারা যদি সাহেব নেমে গোলাম নাটকের 28 নম্বর পর্বটি সবার প্রথমে দেখতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি লাইক করবেন, কারণ সাহেব নামে গোলাম নাটকের প্রতিনিয়ত আপডেট সবার প্রথমে আমরাই দিয়ে থাকি। তো চলুন দর্শক, আজকের ভিডিওটি শুরু করা যাক। দর্শক, ইতিমধ্যে আপনারা সাহেব নামে গোলাম নাটকের 1 থেকে 27টি পর্ব দেখা শেষ করেছেন। আশা করি আপনারা প্রত্যেকটি এপিসোড দেখেছেন এবং আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আপনারা সাহেব নামে গোলাম নাটকের 28 নম্বর পর্বে দেখতে পারবেন মজিদ সাহেবকে একটি অফার দিবে যে তুমি সাদিয়াকে ছেড়ে দাও, তুমি আমাদের সাথে হাত মেলাও, যদি তুমি আমাদের সাথে হাত মেলাও তাহলে আমি তোমাকে 2 কোটি ও 25 বিঘে জমি দিব। তাহলে কি সত্যি করে সাহেব মজিদের সাথে হাত মিলিয়ে সাদিয়াকে ঠকাবে? যদি আপনারা এরকম ভেবে থাকেন তাহলে অনেকটাই ভুল। সাহেব একজন সত্যিকারের মানুষ, সাহেব কখনো মানুষকে ঠকায় না। সাহেব মজিদের সাথে হাত মেলাবে কিন্তু সেটি সাদিয়াকে বাঁচানোর জন্য। অন্যদিকে সাদিয়া সাহেবের সাথে সংসার করবে, সাদিয়ারও এটি একটি অনেক বড় চাল সাহেবকে বাঁচানোর জন্য। সাদিয়াকে জেল থেকে ছাড়ানোর জন্য অনেকগুলো টাকা লাগবে, কিন্তু সেই টাকা জোগাড় করতে সাহেব মজিদের সাথে হাত মিলিয়ে সাদিয়াকে বাঁচানোর চেষ্টা করবে। এই সব কিছুই আপনারা দেখতে পারবেন সাহেব নামে গোলাম নাটকের 28 নম্বর পর্বে। তাহলে চলুন এখন আমি আপনাদের জানিয়ে দিব কবে আসবে 28 নম্বর পর্বটি এবং কোন ইউটিউব চ্যানেলে আসবে। আপনারা সাহেব নামে গোলাম নাটকের 28 নম্বর পর্বটি দেখতে পারবেন 28শে ফেব্রুয়ারি বিকেল 3:30টার সময় ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। সেখানে আপনারা দেখতে পারবেন 28 নম্বর পর্বটি রিলিজ করা হবে বা আপলোড করা হবে। আশা করি আপনারা সাহেব নামে গোলাম নাটকের 27 নম্বর পর্বটি দেখেছেন। আর কেমন লেগেছে আপনাদের 27 নম্বর পর্বটি? আপনারা কি 28 নম্বর পর্বটি দেখার জন্য খুবই অধিক আগ্রহ হয়ে বসে আছেন? যদি বসে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তাহলে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম, পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখা হবে। ধন্যবাদ।